আসসালামু আলাইকুম everyone, hope you all are doing great. আমার লাইফের খুব স্পেশাল একটা দিনের ভিডিও আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। নিজের ফ্যামিলি ছেড়ে, দেশ ছেড়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে নতুন দেশে নতুন জীবন। কেমন ছিল আমার এই লং জার্নি, আমি কিভাবে এসেছি, কি কি করে সময়গুলো কাটিয়েছি, আমার সেই সকল এক্সপেরিয়েন্স আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি আপনাদেরও ভালো লাগবে। আমার ফ্লাইট ছিল ১৭ই ডিসেম্বর। অ্যাজ ইউজুয়াল ফ্লাইটের আগের দিনগুলো অনেক বেশি বিজি যায়, আমার বেলাও সেম ছিল। সো তখন আমি তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। সো আজকের ভিডিওটা আমার বাসা থেকে এয়ারপোর্টে রওনা দেওয়া থেকেই শুরু করছি। আমার ফ্লাইট ছিল 2:45 AM। তাছাড়া যেহেতু এটা আমার প্রথমবার, তাই একটু সময় হাতে রেখেই আমরা ওইভাবে করে রওনা দিয়েছি।
তবে
ওই দিন রাস্তায় তেমন বেশি জ্যাম না থাকার কারণে আমাদের এয়ারপোর্টে পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগেনি। সবাই আমাকে এয়ারপোর্টে ড্রপ করতে এসেছিল, আর তখন আসলে আমার যে কেমন ফিল হচ্ছিল এটা আমি মুখে বলে হয়তো বা কখনোই বোঝাতে পারবো না। এই যে এদিকে আমার নানা ভাই আমার ট্রলিগুলো নিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, এই পার্টটুকু দেখার পর লিটারেলি আমার চোখে পানি চলে এসেছে। আমি এত বেশি মিস করছিলাম সবাইকে। এয়ারপোর্টে এন্ট্রি নেওয়ার আগে লাস্ট মোমেন্টে আসলে এত বেশি ইমোশনাল হয়ে যায় যে তখন আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। এরপর আমার বোর্ডিং কার্ড অ্যান্ড ইমিগ্রেশনে খুব একটা বেশি সময় লাগেনি। আলহামদুলিল্লাহ স্মুথলি সব কিছুই শেষ করে আমি ডিরেক্ট চলে যাই এমটিবি এয়ার লাউঞ্জে। এত বেশি হেডেক আর টেনশন ছিল যে আসলে বাসা থেকে কিছুই খেয়ে বের হওয়ার মতো মুড ছিল না। তবে এয়ারপোর্টে আমার বোর্ডিং কার্ড, ইমিগ্রেশন সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করার পর একটু রিল্যাক্স ফিল হচ্ছিল।
আমার
হাতে তখন অলমোস্ট আরও ২ ঘন্টার মতো সময় ছিল। ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তাদের অলমোস্ট অনেক ধরনেরই আইটেম ছিল, স্ন্যাক্স, স্টার্টার, বেভারেজ, হেভি খাবারের মধ্যে চিকেন, বিরিয়ানি, পোলাও, বিফ সব কিছুই ছিল। বাট তখন আসলে কেন জানি এগুলো একদমই টান ছিল না। আমি জাস্ট কিছু স্ন্যাক্স নিয়েছিলাম, like pudding, sandwich, mini burger, এইগুলো আর কি, সামোসা। এরপর গিয়ে খেতে বসি অ্যান্ড কেমন যেন একটু ফিল হচ্ছিল। আমার লাইফে এটাই প্রথম যে আমি কোথাও এরকম একা ট্রাভেল করছি, তারপর আবার এটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, যেখানে আমি দেশেই কখনো ২-১ ঘন্টা জার্নি আসলে একা করিনি। সেই জায়গায় অচেনা দেশে অচেনা পথে আমি একা যাচ্ছি, অনেক বেশি টেনশন কাজ করছিল।
আবার ভীষণ
ভয়ও লাগছিল যে আমি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো কিনা, আমার এই সোলো জার্নিটা স্মুথলি হবে কিনা। অ্যান্ড বাসার কথা খুব মনে পড়ছিল, সবাইকে খুব মিস করছিলাম। আমি জাস্ট তখন একটা জিনিসই চাচ্ছিলাম যে আল্লাহ, তুমি আমার সব প্রিয় মানুষগুলোকে ভালো রাখো। আমি যেভাবে করে ওনাদেরকে রেখে যাচ্ছি, আমি দেশে ফিরে আসার পর যেন সবাইকে ঠিক একইভাবে হাসি খুশি পাই। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো। আবার এটা ভেবেও অনেক বেশি হ্যাপি ফিল করছিলাম যে আমি আমার হাজব্যান্ডের কাছে যাচ্ছি, আমার লাইফের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্সন, যাকে ছাড়া আসলে আমি কিছুই না, সেই মানুষটাকে আমি এতদিন পর দেখবো, সেই মানুষটার সাথে থাকবো। সো এটা ভেবেও অনেক বেশি খুশি লাগছিল। যাই হোক, অনেক তো বকবক করলাম, তবে হ্যাঁ, আমাদের জন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো আমার হাতে আসলে তখন সময় আর বেশি ছিল না, তাই আমি গিয়ে লাস্টে অল্প করে একটু বিরিয়ানি আর কিছু ফ্রুটস নিয়ে আসি অ্যান্ড জুস নিয়ে আসি। এটা কমপ্লিট করে আমি হচ্ছে বের হব। এরপর বের হওয়ার আগে একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশন আপ হয়ে নিই অ্যান্ড মিররে নিজেকে একটু দেখছিলাম, that's how I really look. By the way, একটা কথা আসলে না বললেই নয়, এমটিবি এয়ার লাউঞ্জের সার্ভিস, এনভায়রনমেন্ট অ্যান্ড তাদের স্টাফদের বিহেভিয়ার আউটস্ট্যান্ডিং জাস্ট। আমার হাতে থাকা 2-2.5 ঘন্টা সময় যে আসলে আমি কিভাবে পার করে ফেললাম বুঝতেই পারিনি। এরপর এই তো জাস্ট ফ্লাইটের জন্য ওয়েট করছিলাম। আমার ফ্লাইটের টাইম অলমোস্ট কাছাকাছি হয়ে এসেছে। আমার ফ্লাইট টাইম ছিল রাত 2:45 অ্যান্ড আমার ফ্লাইট ছিল কুয়েত এয়ারওয়েজে। আচ্ছা ওয়েট, আমি কি বলেছিলাম আমি কোন কান্ট্রিতে যাচ্ছি? আমি তো মেবি মেন পয়েন্টটাই মিস করে গেছি। বাই the way, আমি যাচ্ছি Dhaka To USA। বিশাল বড় লম্বা একটা জার্নি, সো দেখা যাক কেমন হয়। উইন্ডো থেকে ফুল ঢাকা সিটিটাকে একদমই ছোট ছোট পাখি মনে হচ্ছিল। সবার থেকে একটু একটু করে যত দূরে চলতে লাগলাম তত আরও বেশি মনে পড়ছিল সবার কথা। কুয়েতে আমার ট্রানজিট ছিল, যেহেতু বাংলাদেশ থেকে কুয়েত পৌঁছাতে অলমোস্ট 6 ঘন্টা বা 6.5 ঘন্টার মতো লাগবে। সো ভাবলাম একটু ঘুমাই, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশ টু কুয়েত জার্নিতে আমার 1 মিনিটের জন্য কেন জানি ঘুম আসেনি। যেহেতু ঘুম আসছিল না আর খুব বেশি বোর ফিল করছিলাম, তাই ভাবলাম কি আর করার, গান শুনে বা কোনো একটা মুভি দেখে না হয় কিছুটা সময় পার করা যায়। এরপর অল্প কিছু সময়ের মধ্যেই ডিনার সার্ভ করে দিল। ডিনারে ছিল স্যালাড, ডেজার্ট, পানি, ড্রিঙ্কস এটা হ্যাঁ অরেঞ্জ জুস ছিল। এরপর ছিল bun, butter, cheese, mayonnaise and ছিল chicken and rice. That's it. এরপর এই তো আমি আমার ডিনারটা এনজয় করি অ্যান্ড বান অ্যান্ড বাটার এই দুইটা আমার খুবই পছন্দের। সো আমি বানটাকে মাঝখান থেকে স্লাইস করে এরপরে বাটার দিয়ে খেয়েছিলাম। আর হ্যাঁ, ডেজার্টটা ভীষণ ভালো ছিল। তো সব কিছু শেষ করে এরপর আবার কোনো একটা মুভি দেখা শুরু করি।
এরপর
আর কি অনেকটা সময় মুভি দেখলাম, ড্রামা দেখলাম, গান শুনলাম, বাট আমার যেহেতু একটু ঘুম আসছিল না, সো অনেক বেশি বোর লাগছিল। আর আমি বারবার দেখছিলাম যে কুয়েত গিয়ে পৌঁছাতে আর কতটুকু সময় বাকি, আর কতক্ষণ লাগবে, অ্যাটলিস্ট কুয়েত যাওয়ার পর জার্নি টাইমিংটা আরেকটু কমে আসবে। সো এটা ভেবে একটু ভালো <laughs> লাগছিল আর কি।
আর এরপর এই যে এখানে দেখাচ্ছিল মাত্র আর ২৪ মিনিট বাকি কুয়েত গিয়ে ল্যান্ড করতে। তো তখন একটু শান্তি লাগছিল যে যাক, অ্যাটলিস্ট ৬ ঘন্টার একটা জার্নি পার করেছি। এরপর এই যে আমরা কুয়েত চলে আসি, ল্যান্ড করতে মেবি আর তখন ৪-৫ মিনিট সময়ের মতো বাকি ছিল। উপর থেকে দেখতে খুব বেশি সুন্দর লাগছিল, সব কিছু অনেক বেশি কালারফুল। আর তখন মেবি কুয়েত টাইম ছিল ৩টা বা ৪টার মতো, মানে রাত ৩টা বা ৪টার মতো এই আর কি। এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি কুয়েত ল্যান্ড করলাম। অ্যান্ড আমার ট্রানজিট ছিল ২.৫ ঘন্টার মতো, সো খুব বেশি সময়ও কিন্তু ছিল না। তখন অনেক বেশি হেডেক ছিল অ্যান্ড অনেক বেশি টেনশন ঘুরপাক করছিল যে বাকি সব ফর্মালিটিস শেষ করে আমাকে আবার নেক্সট ফ্লাইট ধরতে হবে। সো আমি আসলে ঠিকঠাক মতো সব করতে পারবো কি না, এগুলো নিয়ে একটু ভয় পাচ্ছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমার ফুল জার্নিতে, Dhaka To USA ফুল জার্নিতে কোথাও বিন্দু পরিমাণ কোনো প্রবলেম ফেস করতে হয়নি। চেকিং শেষ করে এরপর কুয়েত এয়ারপোর্টের সেকেন্ড ফ্লোরে চলে আসি। আর তখন আমার হাতে আরও ১ ঘন্টার মতো সময় ছিল। আমি জাস্ট আমার ফ্লাইটের জন্য ওয়েট করছিলাম অ্যান্ড একটু এদিক সেদিক জাস্ট ঘুরে ফিরে দেখছিলাম। তবে একা ছিলাম বলে খুব একটা বেশি সাহস করিনি। ফ্লাইটের আগে লাস্ট চেকিং শেষ করে প্লেনের দিকে যাচ্ছিলাম, আর তখন কুয়েতে আস্তে আস্তে চারিদিকে আলো ফুটতে শুরু করে, তো সব কিছু খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছিল অ্যান্ড দেখতেও খুব ভালো লাগছিল। রাতে যখন ল্যান্ড করেছিলাম তখন অন্ধকার থাকার কারণে আশেপাশে কিছুই দেখা যায়নি। এরপর এই তো আল্লাহর নাম নিয়ে কুয়েত থেকে ডিরেক্ট ইউএসের অলমোস্ট 14 আওয়ারের একটা লং জার্নি শুরু করি। আমি জাস্ট ভাবছিলাম এই ১৪ ঘন্টা আমি কি করব, তার মধ্যে যদি আমার ঘুম না হয় লিটারেলি আমি জাস্ট শেষ। কুয়েত টু USA জার্নিতে আমার ছিল উইন্ডো সিট অ্যান্ড মিডল যে সিট ওই সিটে কোনো প্যাসেঞ্জার ছিল না, লাকিলি সিটটা ফাঁকাই ছিল। অ্যান্ড তারপরের সিটে একটা আপু ছিল, তো ওই আপুর সাথে গল্প করতে করতে জার্নির অনেকটা সময় কাটিয়ে দিই অ্যান্ড আপু খুব বেশি ফ্রেন্ডলি ছিল। আর এই যে মাঝখানের সিটে আমরা আমাদের সোয়েটার, ব্যাগ, পিলো সব কিছু জাস্ট রেখে দিয়েছি। ওপর থেকে কুয়েত এরিয়াটা দেখতে মরুভূমির মতো মনে হচ্ছিল, সব কিছু যেন গ্রে কালার লাগছিল আমার চোখে। এরপর ব্রেকফাস্ট সার্ভ করা হয়, আর ব্রেকফাস্টে ছিল ক্রোসেন্ট, স্ট্রবেরি, ইয়োগার্ট, জুস, পানি, তারপর সেম বান, বাটার, চিজ, আর ছিল চিজ, এগ অমলেট, সসেজ, আর এখানে চিকেনের কিছু একটা ছিল যেটা একটু স্পাইসি ছিল। কুয়েত এয়ারওয়েজের লাঞ্চ, ডিনার অ্যান্ড ব্রেকফাস্টের মধ্যে আমি ব্রেকফাস্টটাই সবচেয়ে বেশি এনজয় করেছি। ঢাকা টু কুয়েত জার্নিতে একদমই ঘুম হয়নি, বাট এবার একটু ঘুমানোর ট্রাই করছিলাম, because এত লং জার্নি আসলে একটু না ঘুমালে অনেক বেশি উইক হয়ে যাব। অ্যান্ড ফাইনালি খুব লম্বা একটা ঘুম হয়। ঘুম দেওয়ার পর উঠে দেখি ইউএসএ পৌঁছাতে আমার আর ৬ ঘন্টার মতো বাকি আছে। তো এটা দেখার পর একটু শান্তি লাগছিল যে অ্যাটলিস্ট অর্ধেকটা সময় আমি পার করেছি ঘুমিয়ে ঘুমিয়েই। ঘুম থেকে ওঠার পর খুব ভালোই ক্ষুধা লেগেছিল, তো আমি গিয়ে কিছু স্ন্যাক্স নিয়ে আসি। চিকেন স্যান্ডউইচ, চিপস অ্যান্ড একটা পেপসি নিয়ে এসেছিলাম। খাবার শেষ করে আবার একটা লম্বা ঘুম দিই। Most of the time just ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে ব্রেকফাস্ট সার্ভ করা হয়। ব্রেকফাস্টে ছিল mixed fruit and vegetable salad, mini bun, butter, jam, cheese and একটা ডেজার্ট। তাদের দুইটা অপশন ছিল, shrimp or chicken rice. Chicken রাইসটা আমার ডিনারে তেমন একটা ভালো লাগেনি, তাই এবার আমি শ্রিম্প রাইসটাই নিয়েছিলাম অ্যান্ড এটা মোটামুটি ভালোই ছিল। যদিও স্যালাডটা একদমই খাইনি, বাট এটা কালারফুল থাকার কারণে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। ব্রেকফাস্ট, ডিনার অর লাঞ্চ যাই হোক না কেন, সবচেয়ে মজার পার্ট হচ্ছে ডেজার্ট। আর এইবার তাদের ডেজার্ট সেকশনে ছিল মুজ কেক, যেটা অনেক বেশি টেস্টি ছিল লিটারেলি। আর তারপর আর কি, ব্রেকফাস্টে যত যাই খাই না কেন এক কাপ চা না হলে কি আর জমে। উইন্ডো ভিউ দেখতে দেখতে খুব আয়েশ করে সকালে এক কাপ চা এনজয় করলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর অনেক বেশি হ্যাপি ফিল করছিলাম, কারণ অলমোস্ট আমি ইউএসএ চলে এসেছি আর খুব বেশি সময় বাকি নেই আমার ল্যান্ড করতে। স্ক্রিনে আর জাস্ট ২৩ মিনিটের মতো দেখাচ্ছিল। এত লম্বা একটা জার্নি, বাট কিভাবে কিভাবে করে যেন পার করেই ফেললাম। এত লং জার্নির পর আসলে ফেসের যে কি নাজেহাল অবস্থা হয়েছিল, এত টায়ার্ড লাগছিল। তো ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশন আপ হয়ে নিলাম, একটু টাচ আপ দিলাম। এরপরে এই ২৩ মিনিট তো আমার জাস্ট কাটছিলই না, জাস্ট ওয়েট করছিলাম যে আর কতক্ষণ আর কতক্ষণ। উইন্ডো দিয়ে বাহিরের ভিউটা দেখছিলাম আর ভাবছিলাম ১৩ ঘন্টা হয়ে গেল অলমোস্ট, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নেই, সবাই এখন কি করছে, কোথায় কয়টা বাজে, আমাকে মিস করছে কি না, এইসব যত সব উল্টাপাল্টা চিন্তা ভাবনা। এইসব ভাবতে ভাবতেই স্ক্রিনে দেখি আমার ল্যান্ড করতে আর ৪-৫ মিনিটের মতো বাকি। উইন্ডো থেকে ফার্স্ট টাইম ইউএস এর ভিউ দেখছি। ইউএস এর হাউস, রোড, কারগুলো উপর থেকে একদমই ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। অ্যান্ড এই ভিউটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগছিল। উপর থেকে ফুল শহরটা আমি দেখছিলাম অ্যান্ড শুধু দেখছিলাম না, স্পেশালি প্রথমবার দেখছিলাম। সো আমার অনেক বেশি হ্যাপি ফিল হচ্ছিল। আর তারপর এই তো ফাইনালি ইউএসএ ল্যান্ড করেই ফেললাম। অবশেষে আমার অলমোস্ট ২২ অর ২৩ ঘন্টার একটা লম্বা জার্নি শেষ হলো। অ্যান্ড তখন কি যে খুশি লাগছিল যে একটু পরেই আমার হাজব্যান্ডের সাথে দেখা হবে, কত কত দিন পর ফাইনালি। এরপর ইমিগ্রেশন শেষ করে আমি বেল্টে আমার লাগেজের জন্য ওয়েট করি অ্যান্ড ফাইনালি লাগেজ পেয়ে যাই। আর এই যে আমার ব্যাগে আব্বু এরকম করে কাপড় বেঁধে দিয়েছিল যেন আমি সহজে আমার লাগেজগুলো চিনতে পারি। আর এটা করার কারণে আসলে আমি লাগেজগুলো খুব তাড়াতাড়ি পেয়েছি, কারণ বেল্টে তখন এত এত লাগেজ ছিল, আমি হয়তো বা এত লাগেজের ভিড়ে আমার লাগেজগুলো খুঁজেই পেতাম না। এরপর আমি এয়ারপোর্ট থেকে এক্সিট নিতে থাকি।
আর এই ভিডিও ক্লিপটা আমি পরে আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছি। ও মেইনলি আমার জন্য ফ্লাওয়ার কিনতে গিয়েছিল, যদিও আমি তখন জানতাম না যে আমার জন্য ও ফ্লাওয়ার নিয়ে আসবে। বাট ভিডিওটা দেখার পর এত সুন্দর লাগছিল, কজ এত কালারফুল সব ফ্লাওয়ার। তো ভাবলাম ওকে ফাইন, এটাও না হয় আমার ভ্লগে অ্যাড করে রাখি, এতটুকু কেনই বা মিস করব। আর তারপর এই যে ফ্লাওয়ার নিয়ে, এটা হচ্ছে ও যখন আমাকে পিক করার জন্য এয়ারপোর্টের দিকে রওনা দেয়। এই ভিডিও ক্লিপগুলো আমি পরে ওর ফোনে দেখেছিলাম অ্যান্ড তারপর ওর কাছ থেকে নিয়ে আমার ভ্লগে অ্যাড করি, কারণ আমার লাইফে এগুলো অনেক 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 বেশি স্পেশাল মোমেন্ট। সো আমি কোনোভাবেই এগুলো হারাতে চাই না আসলে। And then finally the moment came after 256 days. এত লং জার্নি, তার উপর একা সব কিছু সেফলি কমপ্লিট করে ফাইনালি আমি আমার হাজব্যান্ডের কাছে অ্যান্ড আমাদের অবশেষে দেখা হলো। এটা আমার কাছে অনেক বিশাল কিছু, আলহামদুলিল্লাহ। তো এয়ারপোর্টে আমার হাজব্যান্ড অ্যান্ড ভাইয়া আমাকে পিক করতে আসে, আর তারপর ডিরেক্ট আমরা আপুর বাসায় চলে যাই। আর এখানে এসে আরেক সারপ্রাইজ, আমার নেফিউরা আমাকে দেখে আসলে কি যে খুশি, ওরা একবার এদিকে একবার ওইদিকে ছুটাছুটি করছিল খুশিতে। এরপর ওরা আবার আমার জন্য welcome কেকও অ্যারেঞ্জ করেছিল, যেখানে খুব কিউটভাবে লেখা ছিল welcome to USA মামনি। এরপর আমরা তিনজন, আমি, জুয়া, জারিফ কিছু পিকচার নিলাম। আর তারপর তিনজন একসাথে কেক কেটে আমার ইউএসের প্রথম দিন অ্যান্ড ইউএসের নতুন জীবন সেলিব্রেট করলাম। যারা টুকটাক কম বেশি আমার ভিডিও দেখেন বা আমার পেজে ফলো দিয়েছেন, অবশ্যই অবশ্যই তারা আমার জন্য দোয়া করবেন। নতুন দেশে আমার নতুন জীবন, আমি যেন স্মুথলি সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি অ্যান্ড সবসময় যেন সব বিপদ আপদ থেকে সেফ থাকি। আমি সবার কাছ থেকেই দোয়া কামনা করি। যাই হোক, এরপর এই তো আমরা একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছিলাম। এদিক দিয়ে জারিফের মুখে একটু কেক লেগে যায় বেচারা, তো ওরাও হচ্ছে আমাকে জুয়া জারিফ দুজনই কেক খাইয়ে দেয়। তারপর কেক কাটাকাটির এই চ্যাপ্টার ক্লোজ করে আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিই, অনেক বেশি টায়ার্ড ছিলাম আসলে অ্যান্ড অনেক বেশি ক্ষুধার্তও ছিলাম। আর তারপর দেখি আপু আমাদের জন্য এত মজার মজার খাবার রান্না করে রেখেছে, এগুলো দেখে ক্ষুধা আরও অনেক বেশি বেড়ে যায়। ছিল ইলিশ মাছ, ডাল, ভাজি, কাবাব, তারপর ছিল পোলাও, কালাভুনা আর স্পেশালি ২ রকমের ভর্তা। উফ, ভর্তাগুলো কি যে টেস্ট ছিল কি বলবো, মানে এত মজার মজার। আর আমার সব ফেভারিট খাবার দেখার পর তো আমার ক্ষুধা আরও বেড়ে যায়। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করি। ডেজার্টে আপু আবার মিষ্টি বানিয়েছিল, এটা তো উফ বেস্ট ছিল লিটারেলি। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ, আর লাস্ট মোমেন্টে আমার প্রিয় মানুষের দেওয়া ফুল দিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।